নারায়ণগঞ্জ তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালে ডিজিটাল ডিসপ্লে বোর্ড এর উদ্বোধন এবং পরিদর্শন করলেন জেলা প্রশাসক। তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার নারায়ণগঞ্জ তিনশো শয্যা হসপিটালকে আরও উন্নত করতে এবং নানান অভিযোগ থেকে মুক্তি পেতে রোগী দেখা মাত্রই সফটওয়্যারের মাধ্যমে হসপিটালের তিনটি স্থানে অবস্থিত ডিজিটাল ডিসপ্লে বোর্ডে প্রদান এর নতুন উদ্যোগ নিয়ে ডিজিটাল ডিসপ্লে বোর্ড উদ্বোধন ও পরিদর্শন করলেন নারায়ণগঞ্জের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
আবার আমরা যখন হসপিটালে ভিজিট করি তখন দেখি হসপিটালের প্রতিটি বেডেই রোগী আছে। আবার আজকে যে তথ্য পেলাম সেটি হচ্ছে যে এখানে প্রায় এই মাসেই এই মাসেই প্রায় পঁয়ষট্টি হাজার রোগীকে সেবা দেওয়া হয়েছে। তাহলে এই যে একটা ডেলিমা চলছে, কেউ বলছে যে হসপিটালে গেলে আমাদেরকে রেফার করে দেওয়া হয়, কেউ বলছে যে না আমরা এখানে হসপিটালে সেবা দিচ্ছি। আসলে রিয়েল পিকচারটা কি, রিয়েল চিত্রটা আমরা এখানে তুলে ধরতে চেয়েছি। এই জন্য আজকে আমরা এখানে নতুন সফটওয়্যার আমরা নিয়ে এসেছি। সেই সফটওয়্যারের মাধ্যমে একটা ডিজিটাল বোর্ড, এখানে তিনটা ডিজিটাল বোর্ড স্থাপন করা হয়েছে। সেই বোর্ডে প্রতিদিন কি পরিমাণে রোগী এখানে আসলো সেবা নিতে, কি পরিমাণে রোগী ইমার্জেন্সি বিভাগে ভর্তি হয়েছে, কি পরিমাণে রোগী নর্মাল বিভাগে আছে এবং কি পরিমাণে রোগী কি কারণে তাদেরকে রেফার করা হলো, সেই সমস্ত তথ্যগুলো এবং কতজন রোগীকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে, তাদের অপারেশন সম্পন্ন হয়েছে, এই সামগ্রিক তথ্যচিত্র এখানে প্রতিদিন উপস্থাপিত হবে। এর মাধ্যমে আমি বিশ্বাস করি আমাদের যে একটা ডেলিমা ছিল যে হসপিটালে গেলেই আমরা সবাই বলে দিই হসপিটালে গেলেই আমরা কাঙ্ক্ষিত সেবা পাই না। আমরা সরকারি হসপিটাল, সরকার হসপিটাল করে দিয়েছে সাধারণ মানুষের সেবা নিশ্চিত করার জন্য, সেখানে মানুষ আসবে তাদের সেবা নেবে। আমরা বিভিন্নভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা প্রত্যাশা করি জনগণ যে সেবার যে সেবার জন্য হসপিটালগুলোকে স্থাপন করা হয়েছে তারা সেই সেবা পাবে। এই প্রত্যাশার জন্য যাতে পূরণ হয় এই জন্য, আর যাতে কোনো ডেলিমা না থাকে, আর যাতে কোনো সন্দেহের অবকাশ না থাকে, এই জন্য আমরা এই বোর্ড, ডিজিটাল বোর্ডটি স্থাপন করলাম। কারণ আপনারা যে কেউ মিডিয়ার থেকে আসেন আর রোগীর যারা আত্মীয় স্বজন আসবে বা রোগীরা যারা, তারা প্রত্যেকেই বুঝতে পারবে আসলে এখানে কতজন রোগীর আজকে চিকিৎসা হচ্ছে, গতকালকে চিকিৎসা হয়েছে।